এইভাবে গরুর মাংস রান্না করে খেলে এতটাই মজা লাগে, আমি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি মজা হয়। এই তো আমি এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদাটা একদম শিলপাটাতে বেটে নিয়েছি। আর শিলপাটা বাটার মশলার স্বাদ কিন্তু কোনো কিছুর সাথেই পারে না। আর এতে এখানে আমি দেড় কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিছু গরম মশলাও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, লবণ, হলুদ আর বেশি করে সরিষার তেল দিয়ে এখন হচ্ছে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর সরিষার তেলের রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়। আর হাত দিয়ে এমনভাবে মাখাবো যেন মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে যায়। অনেকটা সময় দিয়ে আমি খুব ভালো করে এভাবে কিছুক্ষণ মাখিয়ে। আর খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংস রান্না করলে এমনিতেই অনেক বেশি ভালো লাগে। আর শিলপাটাতে যেহেতু আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ হবে। আমরা যতই গুঁড়া মশলা দিয়ে খাই না কেন, কিন্তু শিলপাটার বাটার মশলা এতটাই স্বাদ যে তরকারির স্বাদটাই অন্যরকম করে ফেলে। আমি কিন্তু এইভাবে মাখিয়ে প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এই তো এখন হচ্ছে বসিয়ে দিলাম। আমি একদম তেল টেল দিয়ে মাখিয়ে খুব সুন্দর প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এই তো এখন হচ্ছে কড়াইতে বসিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরে দেখে দেখতে পেয়েছেন মাংস থেকে কিন্তু অনেকটা ঝোল বেরোয়েছে, মানে পানি বের হয়েছে। এই পানিতে কিন্তু মাংসটা কষিয়ে ফেলবো। আমি যে হালকা করে একটু পানি দিয়েছিলাম, ওই পানিতেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। আর এই তো মাংসের পিসগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করেছি, আর বেশি বড় করি নাই। যাই হোক, এই তো কষাতে দিয়ে এখন হচ্ছে আমি একটু আবারও শিলপাটাতে একটু মশলা বেটে নিলাম, যেটা বলি আমরা গরম মশলা। এই গরম মশলাটা এখানে এলাচ, দারচিনি, জিরে এগুলো দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ডকে বলতেছি চিতই পিঠা বানাবো, তাই আমি চাল ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা। আর এটা আমি এখন হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে ব্লেন্ড করা হয়ে যাচ্ছে, আর এদিকে গরুর গোশটাও রান্না করা হয়ে যাচ্ছে। আর এই তো দেখতে দেখতে কিন্তু মাংসটা একদম সুন্দর মতো কষানো হয়েছে। আমি আবার আমার ছেলের জন্য একটু মাংস উঠিয়ে রাখলাম। আর এই তো একদমই যখন তেল বের হয়ে গেছে, আর তখনই কিন্তু গরুর মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম ঝোলের পানি। আর এই পানিতেই কিন্তু মাংসটা হয়ে যাবে। আর কষানোর সময় কিন্তু মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছিলো। যাই হোক, এদিকে আমি ঝোলের পানি দিয়ে আসি। আর এদিকে এসে আমি পিঠার জন্য বেটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ব্লেন্ড করার পরে কুসুম গরম পানি, মানে হাতে সহ্য করা যাবে ঠিক সেরকম গরম পানি দিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নিব। আর এই তো এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে পিঠা বানালে কিন্তু অনেক সুন্দর পিঠা ফলে, যদি কুসুম গরম পানি দেওয়া হয়। পানি না দিলে কিন্তু পিঠা তেমন একটা ভালো হতে চায় না। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে এখন একটু পানি ছিটে দিলে কি হবে, পিঠাগুলো অনেক সুন্দর হবে। এই তো দেখতেই পেয়েছেন চিতই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তো একে একে এখন উঠে নিচ্ছি। আমার কাছে মনে হয় চিতই পিঠা দিয়ে গরুর মাংসটা খেতে বেশি ভালো লাগে। আমার বাসার তো সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আমাদের ঝিনাইদহ এলাকায় কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু এই চিতই পিঠা গরুর মাংস খেতে খুবই পছন্দ করে। আর দেখতেই পেয়েছেন মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এইভাবে রান্না করে দেখেন অনেক বেশি মজার হয়। যাই হোক, এই তো আজকে সকালের নাস্তা ছিল আমাদের চিতাই চিতই পিঠা আর গরুর মাংস। এটা দিয়ে আজকে সকালের নাস্তা শেষ করলাম। আজকে চিতই পিঠা কেমন হয়েছে আর গরুর মাংসটা রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে যাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।